এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা কেমন আছো বলো? আশা করি তোমরা ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আবার আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক বুক ভরা ভালোবাসা, অনেক স্বাগত। তো বন্ধুরা দেখো, ঘুম থেকে উঠেই চলে এসেছি কিচেনে, কেননা মামামের জন্য গরম জল করতে হচ্ছে, ওকে খাওয়াবো হরলিক্স। ও মোটামুটি সেরিকো খাওয়া আজকে 3 মাস মতন ছেড়ে দিয়েছে, মানে খায় না, খেতে চায় না। আর যখন মন হয় তখন আবার খাই। তো ওকে সকাল সকাল একটু হরলিক্স খাইয়ে দেবো, যেহেতু গরম জল হয়ে গেছে। এইবার আমি একটা খাবো গ্রিন টি, কেননা আমি মর্নিংয়ে একটু গ্রিন টি খাই, বা প্রত্যেক দিন হয়ে ওঠে না, আলসেমি, বুঝতে পারছো আমার খুব আলসেমি, আলসেমির জন্য না হয় না খাওয়া খুব একটা। তো ভাবছি আজকে একটু খেয়েই নিই, না খেলে হবে না। শরীরের ওয়েটটা অনেকটা মানে কমেছে, আর একটু কমানোর চেষ্টা করছি। এখন জিমেও যেতে পারি না, কেননা মামামের তো স্কুলটা চেঞ্জ করে দিয়েছে, টাইম হয়ে ওঠে না, সেজন্য যেতে পারি না। যাবো ভাবছি আবার দু একদিনের মধ্যেই, কেননা আজকে মোটামুটি 3 থেকে 4 দিন জিমে যাওয়া নেই। ভাবছি আবার নতুন করে শুরু করব, যেতে তো হবেই। সবাই ফোন করে, আমার বান্ধবীরা, ট্রেনাররা সবাই ফোন করে যাওয়ার জন্য, কিন্তু হয়ে ওঠে না। এবার তো আমাকে যেতেই হবে, নাহলে হবে না। শরীর তো অনেকটাই মানে ওয়েট বেড়ে যাচ্ছে আর কি। আমি কিন্তু সকাল সকাল ভগবানের পুজো করে নিই, কেননা আমার হয় না, কেননা এই ঠান্ডার সময় আলসেমি লাগে ঠান্ডার জন্য, স্নান করার জন্য। যেহেতু বাড়িতে আছি, আগে যখন আমি কোয়ার্টারে ছিলাম তখন কিন্তু আমার রোজ রুটি সব কিছু রোজ রুটিন মানে পুরো টাইমে টাইমে হয়ে যেত। আর বাড়ি আসার পরে এত আলসেমি হয়ে গেছে কি বলবো। তবুও তো এখন ঠান্ডা পড়ে গেছে, এখন তো বেশি লাগে মুশকিল, কিছু করার নাই। সেই জন্য ভগবানের পুজোটা আমি সেরে নিয়েছি। তারপরে দেখো আমাদের পেঁয়াজ লাগাচ্ছে এখন বাবা, সেই জন্য পেঁয়াজগুলো পরিষ্কার করাচ্ছে। আর এই দেখো আমার হাতের মানে পুঁই শাক আমি লাগিয়েছিলাম, আমিও এখানে বেগুন গাছ লাগিয়েছি, পুঁই শাক লাগিয়েছি। কিছুদিন আগে তোমাদের সাথে আমি লঙ্কা গাছগুলো শেয়ার করেছিলাম। সত্যি আমি কম বেশি কি বলতো, আমার খুব মানে মানে ভালো লাগে যে একটা নিজের সবজি বানাবো। মানে আবার দেখো তোমরা অনেক রকম আমাকে কমেন্টও করতে যে পয়সা লাগবে, পয়সা লাগার ভয়ে সবজি কেনে, মানে সবজি কেনার ভয়ে তোমরা লাগাও, তুমি লাগাও, তাই বলে। কিন্তু সেটা না, মানে এটা একটা আগ্রহ, আমার খুব ভালো লাগে যে নিজে একটা কিছু মানে লাগাবো, এবার সেই জিনিসটা সাকসেস হবে, মানে হবে, বড় হবে জিনিসটা, এটাই। দেখো এটা তো সবজি, চলো ঠিক আছে, আমি ফুল গাছও বাড়িতে লাগাই যে একটা ফুল হবে, বড় হবে, দেখতে সৌন্দর্য হবে, তাই না? কিন্তু দেখো আমাদের কাছে কি বলো তো, পাড়া গ্রামে বলো বা শহরে বলো, দেখো আমি তো যখন কোয়ার্টারে থাকতাম, আমার কোয়ার্টারে থাকা ব্লগ দেখেছো তোমরা, কিন্তু সেটাও দেখেছো আমার দু একটা টব ছিল, দু একটা না অনেকগুলোই ছিল। তো ওখানে কি বলো তো সার মাটি সেরকমভাবে হয় না, হয়ে ওঠে না, এবার গাছগুলো সেরকম বেঁচে থাকতো না, মরে টরে যেত। সেই জন্য কি বলো তো সবজিগুলো হতো। আমি কোয়ার্টারে থাকলেও কি বলো তো কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, টমেটো এইগুলো আমি 12 মাস লাগাতাম। আর এই দেখো আমার মাম্মাম, মাম্মাম বলছে, মাম্মাম তুমি আমাকে ফটোটা ভিডিওটা দাও, ফোনটা দাও, আমি একটু তোমাকে ভিডিও করে দিই। নিজেই ভিডিও করে নিয়েছে।
তো মামামের স্কুল ড্রেস পরা হয়ে গেছে, মামাম এখন খাবে হরলিক্স। তো কিছু করার নেই, স্কুল তো যেতেই হবে। স্কুল যাওয়ার জন্য মানে যে যাবো না সে বায়নাটা করে না আমার মামাম, কিন্তু সকাল সকাল উঠে পড়ে। কিন্তু কি বলতো, এখন ঠান্ডার সময়ও ও সকাল সকাল উঠে পড়ে, কেননা রাতটা বড় হয়ে গেছে, দিনটা ছোট হয়ে গেছে। আর আমি এখানে সোয়েটারটা বার করছি, এইগুলো শীতের, মানে শীতের জিনিসগুলো এর ভেতরে ভরা রয়েছে। তো কি করব, ঠান্ডা লাগছে সেই জন্য আমি বলছি একটু বার করে নিই, কেননা সকালে স্কুটি চালাতে হয় আর প্রচণ্ড ঠান্ডা লাগে। আর এই ঠান্ডাটা গায়ে বসে গেলে না মানে আর ঠান্ডা সারবে না, বলে না কার্তিক মাসে ঠান্ডা গায়ে লেগে গেলে আর সারতে চায় না, একোয়াকলি কথাটা কিন্তু ঠিক। আর কি বলবো, মানে কুয়াশাও পড়ে, ঝিরিঝিরি কুয়াশাও পড়ে। আবার ধরুন মামামের সন্ধ্যায় পড়া থাকে, পড়তে দিয়ে আসা নিয়ে আসা, তখনও ঠান্ডা লাগে। তখন তো টোটোতে বেশি মানে পড়তে নিয়ে যাই, দিয়ে আসি, আবার চলে আসি, দিয়ে আনতে যখন যায় তখন টোটোতে যাই, টোটোতেও ঠান্ডা লাগে। তার জন্য ভাবছি নিজের সেফ নিজের কাছে করাটাই ভালো, সেই জন্য সোয়েটারগুলো বার করে রেখেছি। আর দেখো সোয়েটার পরিয়েও ফেলেছি, যেহেতু মামামকে এবার স্কুটিতে ছাড়তে যাব সকালে স্কুলে। কি বলতো, আমাদের মেয়ে মানুষ না, মানে সকল সময় সোয়েটার বলো চাদর বলো গায়ে দিয়ে কিন্তু সত্যি কথা কাজ করা যায় না। তবু কিন্তু কি বলো যে কাজ করলে কিন্তু একটা গরম ভাব আসে। এইবার দেখো যখন আমরা মানে গাড়ি চালাই বলো, টোটোতে বলো, যেখানে ঠান্ডা লাগে, ঘরে থাকলেও ঠান্ডা লাগে, সেই কারণে আমি ভাবছি সোয়েটারটা পরে নিই। আর দেখো মেয়ে মানুষকে কিন্তু কম বেশি একটু লেট হলেই কিন্তু স্কুলে মায়েদের কথা শুনতে হয়। আমার মামামের এখন স্কুলটা চেঞ্জ করে দিয়েছে, আগে হতো 8টা থেকে, আর এখন 8:30 9টা থেকে ক্লাস স্টার্ট হয়। এবার ঘন্টা পড়ে গেলে পেয়ার লাইন শুরু হয়ে যায়, এবার মামামের ভয় লেগে যায়। কিন্তু সেই জন্য মামাম কিন্তু মনের ভেতরে ওটা মানে থাকে যে সকালবেলা আমাকে তাড়াতাড়ি উঠতে হবে, ঘুম থেকে মর্নিংয়ে তাড়াতাড়ি উঠে যেতে হবে, নাহলে স্কুল ম্যাডাম আমাকে বকবে, পেয়ার লাইন হয়ে গেলে ধরুন বকবে। একবার বকেছিল ম্যাম আমার মেয়েকে, সেই থেকে মামাম কিন্তু খুব ভয় পায়। আর সাথে সাথে দেখো আমি হরে কৃষ্ণ মন্ত্রটাও লিখে নিচ্ছি, এটা আমার রোজ রুটিন। আমি কিন্তু ডেলি হরে কৃষ্ণ মন্ত্রটা লিখি এক পেজ করে। আজকে কিন্তু কি বলতো আধাটাই লিখবো, কেননা যেহেতু 8টা বেজে গেছে, মামামকে নিয়ে যেতে হবে। মামামের আজকে ইচ্ছে ছিল লুচি নিয়ে যাব, সেই জন্য আজকে 8টার সময় বেরিয়েছি, নাহলে প্রত্যেকদিন 8টা 15ই বা 8টা মানে 20-তে তখনই বার হয়। সেই জন্য বলছি সকাল সকাল আমার মন্ত্রটা লিখিয়ে নিই, কেন আমার খুব ভালো লাগে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এটা কিন্তু আমি ডেলি লিখি, প্রত্যেক দিন লিখি। হয়তো সানডের দিন হয় না, সানডের দিন হয় না বলে আমি সোমবারের দিন কী করি, মন্ডের দিন 2 পেজ লিখে নিই। কিন্তু এটা আমার সত্যি কথা বলতে এটা আমার কিন্তু অনেক অভ্যাস হয়ে গেছে, কোয়ার্টারে থেকে অনেকটা অভ্যাস হয়ে গেছে, বা বাড়িতেও এসে অনেক অভ্যাস হয়। তোমাদের তো সেদিনকে বলছিলাম যে আমার বোনের শরীর খারাপ, হসপিটালে গিয়েছিলাম, ভিডিও দিয়েছিলাম।
শর্ট ভিডিওতে। তা তোমরা বলেছে তোমার কেমন বোন বা কী হয়েছে। হ্যাঁ, আমার এটা জেঠুর মেয়ে। তো আমার বোনের শরীরে একটু প্রবলেম হয়েছিল, হাত পায়ে ব্যথা হয়েছিল। তো সেই কারণে ওকে ডক্টরবাবু অ্যাডমিশন করে নিয়েছিল, অ্যাডমিট করে নিয়েছিল হসপিটালে, আমাদের টেহট্ট হসপিটালে। সেই জন্য আমি তোমাদের বলেছিলাম না পরে বলবো, পরে ভিডিও দেবো, এই বোনটার কথা বলছিলাম আর কি। আর এইটা হচ্ছে আমার বোনের মেয়ে। তো বোনের মেয়েকে আমি সকাল সকাল বলছি, তুমি হাই করো, হ্যালো করো, কেমন আছো জিজ্ঞেস করো। ও মানে জিজ্ঞেস করছে তোমাদেরকে আর কি। তা আমিও এটা বলছি, তুমি কোন ক্লাসে পড়ো? বলছে আমি সেন্টারে পড়ি। আমি বলছি তুমি কিসে পড়ো? ও বলছে আমি বই পড়ি। সত্যি সকালবেলা না আমার খুব ভালো লাগে এই যে মিষ্টি মিষ্টি কথাগুলো শুনতে। আমার খুব সত্যি কথা বলতে আমি বরাবরই ছোটো বাচ্চাদেরকে বেশি ভালোবাসি। তোমরা তো আমার ভিডিও দেখো, বুঝতেই পারো। কিন্তু আমি বলছি তুমি একটু ভালোবাসা দেখাও, ভালোবাসো। তো ও কী করছে, লাভ দিচ্ছে, লাভ রিয়াকশান দিয়ে দিচ্ছে। তো সত্যি কথা বলতে বাচ্চাদের এখান থেকে যা তৈরি করবা সেটাই কিন্তু করবে, সম্পূর্ণ মায়ের ওপর ডিফারেন্স বাচ্চা মানুষ করায়। আর এই দিকে দেখো আমার মামাম কিন্তু সবজি কাটতে আরম্ভ করে দিচ্ছে আমার মা। আজকে রান্না কি বলো তো, আজকে রান্না হবে, কালকে চিকেন হয়েছিল, ফ্রাইড রাইস হয়েছিল, তোমাদের তো সবটাই দেখিয়েছিলাম। চিকেনটা বেঁচে রয়েছে, ওটা আমার মামাম খাবে। আর এখানে আমের চাটনি হবে, আর পেঁপে ভাজা হবে, আর তোমার করলাও ভাজবে মনে হয়, আর ডাল হবে। তো মা বলছে যে তুমি সবজিগুলো তুমি আজকে কেটে দাও, কিন্তু আমি কি বলো তো আজকে সবজি কাটতে ইচ্ছে করছিল না আমার, আজকে একটু ঠান্ডাই লাগছিলো, সেই জন্য রোদে বসে বসে ডাব খাচ্ছিলাম। আর এদিকে ডাব নিয়ে বসে পড়েছি, ডাব তো খেতেই হবে। আর ডাব কিন্তু সবাই কম বেশি খেতে ভালোবাসে, তাই না? আমরা কিন্তু সবাই কম বেশি ডাব খেতে ভালোবাসি। কিন্তু তোমরা একটা কথা বিশ্বাস করো, আমার কিন্তু প্রত্যেক দিন ডাব না হলে কিন্তু আমার দিন যায় না। আমি কিন্তু খাবোই, সেটা বাজারেই হোক আর বাড়িতে কিনে নিয়ে এসে হোক। আর আমি একবারে ডাব কিনে নিয়ে আসি, যেহেতু স্কুটিতে আনা সম্ভব হয় না, টোটোতে। যখন তোমার দাদাভাই থাকতো তখন কী করতো, ডেলি দুটো করে বা একটা করে নিয়ে আসতো, সঙ্গে সঙ্গে খেয়ে নিতে হতো। আর এটা কি বলো তো, এটা আমি একসাথে নিয়ে আসি, তো এই টাইমটাই খাই ডাবটা। আর ডাবটা না খেলে আমার কিন্তু দিনও ভালো যায় না, মনটাও ভালো যায় না, শরীরটাও ভালো যায় না। সেই জন্য ভাবছি সকাল সকাল একটু ডাব খেয়ে নিই। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে দিবা। আর ডেলি কিন্তু ব্লগ ভিডিও অবশ্যই আসবে, তোমরা দেখতে থাকো। তোমরা কিন্তু আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো শর্ট ভিডিওতে, যেটা আমার অনেকটা মানে ভিউ হয়েছে। তো এইভাবে ভালোবাসতে থেকো। চলো বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আবার ভিডিও পরে।